আসসালামু আলাইকুম, Sima'sKitchen-এ সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আমার বাচ্চাদের জন্য খিচুড়ি রান্না করব, সেজন্য ভাতের চাল নিয়েছি, মুগ ডাল, মুসুরি ডাল দুটোই নিয়েছি। এই রান্নাটা আমি রাইস কুকারেই করব। আর এখানে আমি সবজি নিয়েছি পেঁপে, গাজর, মিষ্টি কুমড়া, টমেটো আর ধুন্দুল। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন, তবে চেষ্টা করবেন পেঁপে, গাজর আর মিষ্টি কুমড়াটা রাখার জন্য, কারণ পেঁপে আর মিষ্টি কুমড়া কিন্তু 12 মাসই পাওয়া যায়। আর মিষ্টি কুমড়াটা দিলে কিন্তু খিচুড়িটা একটু মিষ্টি মিষ্টি হয়, বাচ্চারা খুব তাড়াতাড়ি খেয়ে ফেলবে। আর ধুন্দুল সেটাও কিন্তু অনেক ভালো তরকারি, বাচ্চাদের হজমে ভালো করে। তারপরে পেঁপেও কিন্তু বাচ্চাদের হজম প্রক্রিয়া ভালো রাখতে খুব সাহায্য করে। যেহেতু খিচুড়িটা বাচ্চারা খাবে সেজন্য আমি সামান্য একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দেব। আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচ, পরিমাণ মতো লবণ দিচ্ছি। আর এখন এখানে আমি হাফ চামচ, 1/3 চামচ জিরার গুঁড়া, 1/3 চামচ ধনিয়ার গুঁড়া, তারপরে 1/3 চামচ আদা বাটা আর হাফ চামচের চেয়ে একটু কম রসুন বাটা দিয়ে দেব, 1 চামচ দেবো পেঁয়াজ বাটা। আর তেলটাও আমি এই একই সাথে দিয়ে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে রান্না করব। আর একটু পরপর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলানি তেল না লেগে যায়। তো এভাবে কিন্তু খিচুড়িটা রান্না করে আপনারা আপনাদের বাচ্চাদেরকে যদি খাওয়ান, ওদের পুষ্টি গুণাগুণ নিয়ে কোনো টেনশন করতে হবে না, কারণ এখানে তারা পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে। সকল রকমের সবজি থাকে, তারপরে ডাল থাকে। আর এই রান্নাটা আমি রাইস কুকারেই করছি। তো এখন আমি সব কিছু দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আর একটু পর পর এটাকে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দেবো। আর এখানে আমি একটা ডিম ব্যবহার করব। খিচুড়িটা যখন রান্না হবে তখন একটা ডিম ভেঙে কাঁটা চামচ দিয়ে গুলিয়ে ডিমটা এখানে দিয়ে নাড়াচাড়া করে দেব। আর আপনারা চাইলে কিন্তু রান্না করা মাছ বাচ্চাদের জন্য ভালোভাবে বেছে তারপর যখন খাওয়াবেন বাটিতে খুব ভালোভাবে মিশিয়ে খিচুড়ির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। অথবা যদি মাংসও দিতে চান তাহলে মাংসটাকে ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে এর ভিতরে দিয়ে দিতে পারেন। তবে যে বাচ্চারা মাংস খেতে না পারে তাদেরকে কিন্তু মাছ দেয়া যায়, মাছটা খেতে পারে। আর ডিমটা যদি এভাবে ভেঙে দিয়ে দেন তাহলে খিচুড়িটা খেতে অনেক স্বাদ হয় এবং তারা ডিমটাও খেতে পারে। আবার কিন্তু আপনারা চাইলে একটা ডিম এর ভিতরে সিদ্ধ দিয়ে খোসাটা ছাড়িয়ে যখন খাওয়াবেন বাটিতে খুব ভালোভাবে গুঁড়ো গুঁড়ো করে খিচুড়ির সাথে মিশিয়ে খাইয়ে দিতে পারেন। আর যারা সেভাবে খাওয়াতে চান না তারা কিন্তু একটা ডিম এই খিচুড়ির ভিতরে ভেঙে দিয়ে দিতে পারেন, যার যেরকম খুশি। তো এখন আমি এটাকে একটা ডাল ঘুঁটুনি দিয়ে খুব ভালোভাবে ঘুটিয়ে দিচ্ছি, কারণ সব সবজি কিন্তু সিদ্ধ হয়েছে, চালটাও ভালোভাবে সিদ্ধ হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করেছি, একদম সব সিদ্ধ হয়ে গিয়েছে। আর এক ডিমটা এখন ফেটিয়ে এর মধ্যে দিয়ে দেব, আর সাথে সাথে নাড়াচাড়া করে দেব যাতে ডিমটা দলা পাকিয়ে না যায়, খুব ভালোভাবে মিশে যায় সেজন্য।
তো চেষ্টা করেছি আমি আমার বাচ্চাদেরকে খিচুড়িটা যেভাবে খাওয়াই সেটা শেয়ার করার জন্য। আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদেরকে এভাবে খিচুড়িটা রান্না করে খাওয়াতে পারেন। তা আমি এভাবেই ওদেরকে খিচুড়িটা খাওয়াই। এভাবে খিচুড়ি খাওয়ালে কিন্তু দেখা যায় বাচ্চাদের পুষ্টি গুণাগুণ নিয়ে টেনশন করতে হয় না, ওদের ওজন তারপর পুষ্টি কোনোটা নিয়েই কোনো টেনশন হয় না। তো এখন খিচুড়িগুলো আমি আপনাদেরকে একটা বাটিতে ঢেলে দেখাচ্ছি, আর কিছুটা খিচুড়ি আমি হটপটে ভরে রেখে দেবো, সেটাও ওদেরকে খাওয়াবো এখন, আর যাতে ঠান্ডা হয়ে না যায় সেজন্য হটপটে ভরে রেখে দিচ্ছি। বাকিটা আমি বাটিতে উঠিয়ে রাখছি। তাই এভাবে কিন্তু আমার খিচুড়িটা রান্না শেষ হলো। আপনারা যাদের ভালো লেগেছে ভিডিওটি তারা অবশ্যই লাইক করে একটা কমেন্টস করে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করে অথবা ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও শেয়ার করার জন্য। আল্লাহ হাফেজ।